আসসালামু আলাইকুম। কিভাবে Astha Telecom এ অ্যাকাউন্ট করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন, গিয়ে সার্চ বারে টাইপ করবেন এস Astha Telecom.
বস, নতুন request এসেছে।
এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপসটা আমাকে ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে ট্যাপের চাপ দিবেন, রেজিস্টারে নিউ অ্যাকাউন্টে চাপ দিবেন। এখানে আপনার নাম লিখবেন Astha Telecom, আপনার নিজের নাম লিখবেন। এখানে একটা মোবাইল নাম্বার দিবেন। এখানে আপনার একটা ইমেইল অ্যাড্রেস দিবেন। এখানে আপনার এনআইডি নাম্বার দিবেন। এখানে আপনার জন্ম তারিখটা সিলেক্ট করে দিবেন। এখানে ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, চার সংখ্যার পিন দিবেন। এরপর আপনার ডিভিশন সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, উপজেলা সিলেক্ট করবেন এবং গ্রামের নাম লিখবেন। এখানেও আপনার গ্রামের নাম লিখবেন। এখন আমি অ্যাকাউন্ট করতে চাচ্ছি পার্সোনাল অ্যাকাউন্ট, আমাকে বিশ টাকা ফি দিতে হবে। পার্সোনাল অ্যাকাউন্টে চাপ দেব, চাপ দেওয়ার ফলে রেজিস্টার হয়ে গেছে। আমি লগ ইনে চাপ দেব, জিরো ওয়ান নাইন। এখানে আমার পেমেন্টটা ক্লিয়ার করতে হবে। আমরা মার্চেন্টের মাধ্যমে পেমেন্টটা ক্লিয়ার করব। তো এখানে আমার নাম্বারটা, পার্সোনাল নাম্বারটা দিয়ে দেই। এখন ওটিপিটা আমাকে বসাতে হবে। ওটিপি হচ্ছে পঁচাশি জিরো নাইন, কনফার্মে চাপ দেব। এরপর আমার বিকাশ অ্যাকাউন্টে পিন নাম্বার দিয়ে দেব। পাঁচ সেকেন্ডের ভিতরে আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। এভাবে আপনারা অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, লগ ইন সাকসেসফুল হয়ে গেছে। দেখতেই পাইছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে। এভাবে আপনারা Astha Telecom account registration করবেন। ধন্যবাদ।